নমস্কার সবাইকে, সবাইকে ঈদ মুবারক। এই তো আজকে ঈদের জন্য আমরা কি কি রান্না করব দেখুন। এই যে পোলাও চাল নিয়ে নিয়েছি, মাংস ধুয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, রসুন, আলু আর পোলাওতে যা যা দেব সব কিছু এখানে। কালকে রাত্রে মেয়েরা বায়না ধরছে যে ওরা মেহেদি দেবে, ওদেরকে মেহেদি দিয়ে দিলাম। কালকে রাত্রে ওর বাবা সেমাই আর দুধ, কিশমিশ, বাদাম এনেছে, এগুলি আর রাখা হয়নি। এখন আমি সকাল হয়েছে, এখন আমি রান্নাঘরে নিয়ে যাব। সেমাই জাল দিয়ে দেব আর রুটি করে দেব, খেয়ে দোকানে চলে যাবে। এই তো সেমাই রান্না করার জন্য এখানে দুধ বসিয়ে দিয়েছি, একটু পাউডার দুধও দিয়ে দিলাম গরুর দুধের সাথে। এটা গরুর দুধের সাথে আমি দারচিনি, এলাচি, তেজপাতা, কিশমিশ দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। এই তো সেমাই আর রুটি আমরা সবাই এখন সকালে নাস্তা করে নেব। নাস্তা করা হয়ে গেলে আমি মাংস কেটে ধুয়ে নেব ভালো করে। এখন আমি পোলাও চালটা ধুয়ে নেব ভালো করে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নেব পোলাওতে দেওয়ার জন্য। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেলে আমি ওই তেলে মাংসের জন্য আলু ভেজে নেব। এই তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলি দিয়ে দেব। বেশি আলু দেব না, আমাদের মাংসের আলু সবাই পছন্দ করে না, তাই আমি দুইটা আলুই দিয়েছি। আর এখানে মাংসের মশলা আমি জিরে বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব একসাথে মিক্স করে নিয়েছি। লবণ দিয়ে ভালো করে মেখে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
আর এখান দিয়ে আমার আলুও ভাজা হয়ে গেছে, আলু ভাজা উঠিয়ে নেব। আলু ভাজা উঠিয়ে ওই তেলের ভিতরে আমি রসুন কুচি দিয়ে দেব আর পেঁয়াজ কুচি দিয়ে দেব মাংসের জন্য। একটু হালকা ভাজা হয়ে গেলে আমি মাংসটাও দিয়ে দেব এটার সাথে। এখান দিয়ে আমি মাংসের জন্য গরম জল বসিয়ে দিয়েছি। মাংসে একটু সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা দিলে একটু খেতে ভালো লাগে। মাংসতে আমি একটু টক দই দেব, ঢিপে ছিল তো ওই জন্য আমি এভাবেই দিই। আর মাংসের সাথে যাবে এগুলি আমি ব্লেন্ডার করে দেব। কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, টমেটো এগুলি আমি পেস্ট করে মাংসের সাথে দিয়ে দেব, টেস্টটা বাড়বে মাংসের। এই তো ভালো করে কষিয়ে নেব। দুটো তেজপাতাও দিয়ে দিলাম। এই তো আমি আলুটাও দিয়ে দিয়েছি মাংসের সাথে, ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু কষানো হবে। আমি এখান দিয়ে পোলাওর জন্য বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচি, লং, কিশমিশ, আদা সব কিছু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে রসুন বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে আমি চালটা ধুয়ে রাখা চাল দিয়ে দেব। এই তো চাল দিয়ে ভালো করে ভাজতে হবে। ভেজে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে লবণ চিনি দিয়ে ঢেকে দেব। এদিকে একটু দাও।
এত সালাদ কেটে নিয়েছি, লেবু আর শসা কেটে নিয়েছি। রান্না বান্না হয়ে গেল, এখন মেয়েদেরকে খাবার দিয়ে দেব। এই তো মাংস রান্না, আর এখানে পোলাও রান্না করেছিলাম, এই যে পোলাও। এখন মেয়েদেরকে ভাত ভালো করে বাটিতে সাজিয়ে দিয়ে দেব ভাত। আর ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।
মা, এটা আমার নাও।
দাঁড়া দাঁড়া, একটু জোর লাগে।
কিরে, তুই খাবি এতখানি লেবু?
কামড় দিয়ে কামড় দিয়ে।